kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজ বানাবো মাছ দিয়ে কুলেখাড়া শাক। তাহলে আসো দেখি কি করে করে নিচ্ছি কুলেখাড়া শাক। তাই ছাদে চলে এসেছি মায়ের সঙ্গে কুলেখাড়া শাক নেওয়ার জন্য।
মাছের ঝোল করব, ছোটো ছোটো খয়রা মাছ দিয়ে মাছের ঝোল করব।
মাছের ঝোল করবা? আচ্ছা, কুলেখাড়া শাকটা তো খুব সুন্দর হয়েছে তোমার, একদম দারুণ
হ্যাঁ, এই তিনবার চারবার খাওয়া হয়ে গেল
দারুণ হয়েছে।
আজকে ধরে।
এখানে নিয়ে নিয়েছি ছোট খলসে মাছ, দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিলাম হলুদ। এটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দেব। আর আমরা এই মাছটাকে খলসে নামে চিনি, তোমরা কে কী নামে চেনো কমেন্টসে জানিও কিন্তু। আর এখানে নিয়ে নিয়েছি কড়াইতে সর্ষের তেল। তেলটাকে সুন্দর করে একটু গরম করে নেব। আর দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিলে কড়াইতে মাছটা লাগে না। তেলটাকে সুন্দর করে গরম করে নিতে হবে, যেহেতু সর্ষের তেল। এখন দিয়ে দেব ভাজতে মাছ। মাছ দিয়ে দিয়েছি ভাজার জন্য। এক পিঠ মাছটা ভাজা হয়ে গেলে এবার মাছটাকে উল্টে দেব। মাছটাকে সুন্দর করে উল্টে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর বাকি যে মাছটা আছে সেটাকেও উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব এইভাবেই। এখানে মাছের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন ফোড়ন। রসুনটাকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়নটা সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব জিরে পাউডার আর হলুদ পাউডার। দিয়ে দেব সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জলটার সঙ্গে মশলাটাকে সুন্দর করে কষে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব দুটো লঙ্কা চিড়ে। লঙ্কাটাকেও সুন্দর করে এর মধ্যে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। সব মশলা একসঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলটায় পলক আসা অবধি অপেক্ষা করব। আমরা দেখতেই পাচ্ছি বেশ সুন্দরভাবে জলে পলক এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি মাছ। মাছটাকে সুন্দর করে জলের সঙ্গে ঝোলের সঙ্গে জাল করে নেব।
ঝোল আর মাছ একসঙ্গে ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব Kulekhara shak. আমরা সবাই জানি Kulekhara shak আমাদের খুব একটা উপকারী শাক, যেটা আমাদের শরীরের রক্তশূন্যতাকে দূর করতে আমরা ব্যবহার করে থাকি নানা পদ্ধতিতে। এইভাবে মাছের ঝোল করে খেলেও কুলেখাড়া শাকে কিন্তু খুব উপকারিতা আছে, কারণ খুবই সামান্য সময় ঝোলের মধ্যে দিয়ে জাল দিয়ে নামিয়ে নেওয়া হয় এটাকে। এটা পুরো সেদ্ধই হয়, কিন্তু একটু মশলার মধ্যে দিয়ে মাছের সেদ্ধ হয় বলে এটার স্বাদটা অন্যরকম এসে যায়, খেতে খুব সুন্দর হয়। তোমরা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর এইভাবে ঘরে একবার নিশ্চয়ই বানাবে, বানিয়ে খেয়ে দেখবে। মাছ দিয়ে কুলেখাড়া শাক আমার হয়ে গেছে। এখন আমি করে দেবো গ্যাস বন্ধ। এখানে মাছ দিয়ে কুলেখাড়া শাকটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। শাকের সবুজ অংশ সুন্দর আছে। আর আমার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।